আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করব ইনশাআল্লাহ রমজান মাসকে এফেক্টিভ করতেই এই দশটা কাজ করবো ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে নামাজ রাজি আছেন কিনা নামাজ সাধ্যমতো চেষ্টা করব জামাতে পড়ার জন্যে ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত রাকাত যে ব্যক্তি বারো ডাকাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্ন একটা ঘর তৈরি করা হয় বারো ডাকাত কি কি এ বলতে পারবেন প্রথমে ফজরের দুই জহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগের পরে এসার পরে এই হলো বারো পর্বত ইনশাল্লাহ এগুলো এক নম্বর কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজুদ এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কি না আল্লাহর বস্তে জ্ঞানজাম করতে যায় না বিশ আট এই জ্ঞানজামে আল্লাহর বস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাখাত সেটা বড় কথা না তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট রাখাত পড়েন পাঁচ ঘন্টায় বিশ রাখাত পড়েন কি বুঝতে পারছেন কথা নবী সাল্লাম আলী হাসাল্লাম তারাবির নামাজ কত লম্বা এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তড়ি করে সেহেরি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তড়ি করে সাহি সাহি করতে তার নবী সালি ভাসাল্লামের দু দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থির গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবীর নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজ এই নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য মধু তেল লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি মাসাল কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দলিন মানে আর কিছু বুঝলাম না মাস্তানি কিছু এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন ওমা খালাকুল জিন্না ওয়ালিনসা ইল্লা লিইয়াবুদু তো নামাজই তো পড়তে আসছি ভাই এখন তারা ঘুরার কি আছে ধীর স্থিরভাবে আপনি আটটা কাজ পড়তে চান পড়েন লম্বা করে পড়েন ধীরস্থির ভাবে এক ভাই বলছেন আমি বেশি পড়বো আচ্ছা ভাই তো ওকে বেশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীর স্থির ভাবে পড়ো আর একজন পড়ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে একটা আছে না রাতের সলা দুই দুই করে এ ব্যাচ এ ব্যাচে দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে ধীরস্থির স্থিরভাবে কোরআনকে কেন্দ্র করে তারা আমি তাহার যুগ করার এটা রমজান মাসের ইফেক্টিভ নমাজান আপনাকে কাজে দিবে দুই নম্বর তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করব ইনশাআল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পার্বত ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কীরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নতগুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে ফজুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য আল্লাহ দান করুন রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেব লাইট করবো আমরা দোয়া এই যে ফালাক পড়বো আয়তাল কোর্সি পড়বো সুরা এগুলো পড়বো পার্নে সুরা মুরগটা পড়বো ঠিক আছে প্রয়োজন অজু করে আসব এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহ ইসলি কামায় এই যে শুরু করলাম ঘুম থেকে ওঠা অজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসবি তাহিম ব্যবসা বাণিজ্য এগুলো সব কিছু শূন্য নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করব আল্লাহ তোফিকদার বলেন ফিক্ষুজ সুননা এরকম কিছু বই পাওয়া যায় ফিখো সুন্না ইতা সুননা এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুমান হয়েছে বাংলাদেশের গ্রামও লিখেছেন এরকম সূন্যাস শেখার কিছু বই কিনে নেবেন কিনা নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলে শূন্য হয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলি আমিন এটা কথা বললাম তিন নম্বর চার চার হচ্ছে দান সাদাকা বেশি বেশি করা রমজানে দান সাদাকা বেশি বেশি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পাব নাই না দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্যে কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে ইনশাল আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করবে দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিম খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিন বেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে আল্লাহ পাক তৌফিক দান করবে আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজিয়া আছি ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ জাকাতের নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিন এছাড়া ফির খুশ জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে জাকাতগুলো দেওয়ার তফসীকার করুন শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক বলে দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় সমস্যা হাবি জাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শুনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে চাল। আছে না আমরা জাগাত গুলো দেওয়ার চেষ্টা করি তৌফিক দান করুন নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ ইনশাআল্লাহ আল্লাহ করুন আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি ওই বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুক হে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন শুরুটা হবে কোত থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছি সেটা আগে দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তী দিকে ফোকাস করব 9 নাম্বার খুব ইম্পর্টেন্ট 9 নাম্বার আর 10 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট 9 নাম্বার আছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দাও অনেকেই মনে করি এটা রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা সবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গিবোধ করলাম রোজা হবে কি না রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেললো হবে বাইরে রোজা হবে ভাই মনে সাথে চলে করতে হবে কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তফিক দাঁড়ো আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই যে রমজান মাস আসলে মাসা আল্লাহ শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডান করি জাকাত দিই তারাবি পড়ি তারজুত পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া রয়েছে এটা বোঝার জন্য রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরও যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতির উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কি না আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কি না ইনশাআল্লাহ কোরআনের হক আদায় করতে পারবো কি না ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত সম রাখার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন বেশি বেশি দান সৎকার করার তৌফিক দান করুন বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহর জিঙ্গির করার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহ পাক আমাদেরকে নফল নামাজগুলো গুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন রাসুলের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই রমাজানে আল্লাহ রব আলমী আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন সর্বোপরি রমাদানের এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক আল্লাহ বাগান